ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, শনিদেব কালপুরুষের রাশিচক্রে দ্বাদশভাবে মীন রাশিতে বক্রতা আরম্ভ করতে চলেছে ১৩July 2025 থেকে ২৮শে নভেম্বর 2025 পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে। তাই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। গোচরে বা গোচর চলাকালীন শনিদেব ১৪০ দিন বক্রতা লাভ করেন। বর্তমানে ১৩৮ দিন বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে। বক্রী গ্রহ হঠাৎ এবং অদ্ভুত ফল প্রদান করে থাকে। কখনো কখনো এই বক্রী গ্রহ উল্টো পাল্টা ফল কিন্তু প্রদান করে। বক্রী গ্রহ প্রচণ্ড বলবান। কোনো গ্রহ তার নিচস্থ ঘরে যখন বক্রতা আরম্ভ করে তখন তার নিচস্থ কিন্তু কাটে। ঠিক অনুরূপভাবে যখন তুঙ্গস্থ ঘরে যখন বক্রতা আরম্ভ করে তখন কিন্তু বক্রী গ্রহটি দুর্বল এবং অশুভ ফল প্রদান করে থাকে। শুভ গ্রহ অর্থাৎ নৈসর্গিক শুভ গ্রহ যখন বক্রী হয় তখন তার ফল কিন্তু বেড়ে যায় এবং পূর্ণ ফল প্রদান করে। এবং পাপগ্রহ অর্থাৎ নৈসর্গিক অশুভকারক গ্রহ যখন বক্রতা আরম্ভ করে তখন তার অশুভ প্রভাব কিন্তু অতি অবশ্যই বেড়ে যায় এবং রাজযোগ সৃষ্টিকারী গ্রহ বক্রতা আরম্ভ করলে রাজযোগের ফলও কিন্তু নষ্ট হয়। এরপরেই আমি চলে আসছি। দেখুন, তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে শনি কিন্তু অবস্থান করছে। এই ষষ্ঠভাবে মীন রাশিতে বক্রতা আরম্ভ করবে ১৩July। যখন বক্রতা আরম্ভ করবে তখন শনির ডিগ্রি মান সাধারণত ৭ ডিগ্রি ৪৮ মিনিটে শনি বক্রতা কিন্তু আরম্ভ করবে। এই রবি থেকে নির্দিষ্ট দূরত্বের মধ্যে গ্রহগুলো অবস্থান করে, যখনই নির্দিষ্ট স্থান থেকে যখনই দূরত্ব অতিক্রম করে তখনই কিন্তু ওই গ্রহটি বক্রতা লাভ করে। দেখবেন রবিও আপনাদের মিথুন রাশিতে এতদিন অবস্থান করছিল, রবি যেই না কর্কট রাশিতে অবস্থান করবে, ঠিক 7 ডিগ্রি 48 মিনিটে যেই না রবি প্রবেশ করবে তখনই সঙ্গে সঙ্গে সেই মুহূর্তকালীন শনিও কিন্তু বক্রতা আরম্ভ করবে। এবং শনি এই জায়গায় বক্রতা আরম্ভ করলেও দেখুন ষষ্ঠভাবে অবস্থান করছে, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ। এই যে যে ভাবগুলোর নির্দেশক, অর্থাৎ তার সঙ্গে সঙ্গে শনি অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে, দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে, তৃতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে। এই যে গোচরকালে কোনো গ্রহ যখন বক্রতা আরম্ভ করলে সেই গ্রহটি যে যে ভাবের নির্দেশক সেই ভাব থেকে যা যা বিচার্য সেগুলি চটজলদি সিদ্ধান্ত কিন্তু নেওয়া উচিত নয়। এবং গোচরে শনি বক্রতা হলে সব ব্যাপারেই বিলম্ব, বাধা, বিঘ্ন সৃষ্টি করে, কোনো কাজ নির্দিষ্ট সময়ে শেষ কিন্তু হয় না। দেখুন যে যে ভাবগুলো শনিদেব অবস্থান করছে, ষষ্ঠভাবে অবস্থান করলো পঞ্চম, চতুর্থ ভাব এবং তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব এবং তৃতীয় ভাব, এই ভাবগুলোর উপরে তার এই ভাবগুলো নির্দেশক। যেহেতু এই ভাবগুলোর উপর নির্দেশক হওয়ার জন্য কি হয় না, এই ভাব থেকে যে যে বিচার্য সেই ফলগুলো এমনিতেই বলে গেছে যে উল্টো পাল্টা যখন বক্রতা আরম্ভ করলে ফল প্রদান করে থাকে, এবং শনিও বক্রতা আরম্ভ করলে সব ব্যাপারে বিলম্ব, বাধা, বিঘ্ন সৃষ্টি কিন্তু করে। এবং শনিদেব যখন এই জায়গায় অবস্থান করলে টোটাল কিন্তু ষষ্ঠভাবে অবস্থান করছে, অষ্টম দ্বাদশ ভাব, এবং এই যে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি রাখা ষষ্ঠভাবে বসে যে শনির দৃষ্টি তার অশুভ প্রভাব কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়, কিন্তু যে ভাবে অবস্থান করে তার থেকেও সেই কারণে দৃষ্টি অর্থাৎ কুদৃষ্টি বলেই শনিদেবের দৃষ্টিকে ধরা হয়। যেহেতু শনিদেব নৈসর্গিক অশুভকারক গ্রহ, বৃহস্পতি শুভকারক গ্রহ, দেখবেন বৃহস্পতির দৃষ্টি কিন্তু শুভ ফল বা বেশি মাত্রায় ফলদান করে থাকে। এবং দেখুন ষষ্ঠভাবে যখন গোচরে অবস্থান করলে যেহেতু উপচয় স্থানে সাধারণত শুভ ফল প্রদান করেছিল, যখন বক্রতা আরম্ভ করবে দেখুন সব কাজের দায়িত্ব নিয়ে লাভ এনে দিয়েছিল এবং অর্থ লাভ এনে দিয়েছিল, অর্থের জায়গায় শ্রমের বিনিময়ে রোজগার ফোজগার এইগুলো শনিদেব যখন বক্রতা না অবস্থায় যখন ছিল তখন কিন্তু শুভফল প্রদান করেছে। বক্রতা আরম্ভ করার সঙ্গে সঙ্গে তখন বর্তমানে কি দাঁড়াচ্ছে না, বর্তমানে বক্রতার কারণে শত্রুতা ষষ্ঠ ভাব থেকে যেগুলো বিচার্য শত্রুর বিচার, তারা শত্রুতা প্রকট করবে এবং জটিল রোগ জ্বালা ইত্যাদি, তাহলে জটিল রোগের উপসর্গ লক্ষণীয় হতে পারে। শুভ কাজকর্মে জায়গায় বাধা বিঘ্ন আনা, হঠাৎ দুর্ঘটনা। শনি যতদিন বক্রতার মাধ্যমে থাকবে সেই সময়ে ব্যবসা বাণিজ্যতে প্রসার বৃদ্ধি না ঘটালেই ভালো, বা কোনো বিনিয়োগ না করলেই কিন্তু ভালো। এবং যেহেতু পঞ্চম ভাবের নির্দেশক, পঞ্চম ভাব হচ্ছে বুদ্ধিমত্তার বিকাশ, প্রেম প্রীতি ভালোবাসা, মন মানসিকতা ইত্যাদি ইত্যাদি বিচার্য। তাহলে এই জায়গা থেকে মন মানসিকতার যে ধৈর্যের অভাব ঘটবে, কিন্তু শনিদেব নিজে কিন্তু ধৈর্য, দৃঢ়তা, একনিষ্ঠতার কারক, মানে নিজেই কিন্তু চলে। এখানে যখনই বক্রতা আরম্ভ করবে তখন হচ্ছে এই ধৈর্যের অভাব কিন্তু ঘটে যাবে, অস্থিরতা, চঞ্চলতা এবং সন্তানের দ্বারা ক্লেশ, মন মানসিকতা সেই মুহূর্তে ভালো থাকবে না, বুদ্ধিমত্তার বিকাশের জায়গা সেখানে বাধা ঘটবে। এইগুলো অমনোযোগিতা, কিছু কিছু সিদ্ধান্ত নিতে গেলে আপনারা বারবার 7-5 ভেবে তবেই চিন্তা ভাবনা করবেন, নাহলে সিদ্ধান্ত ম্যাক্সিমাম ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু নিয়ে আসবেই। এবং চতুর্থ ভাবের উপরেও নির্দেশক, চতুর্থ ভাবের, যেহেতু চতুর্থ ভাবের নির্দেশক হওয়ার জন্য যারা প্রেম প্রীতির জায়গায় থাকছে, প্রেমের জায়গাটাকে হানিয়ে আনার চেষ্টা কিন্তু শনি করবেই। সেই কারণে এই জায়গাটা, এই বক্রতা চলাকালীন সেই মতো আপনারা কথাবার্তা বা মিল মিস করে থাকার চেষ্টা করা ইত্যাদি ইত্যাদি, নাহলে এই চতুর্থভাবে কুটিল বুদ্ধি সৃষ্টি করে শনিদেব এই বক্রতা চলাকালীন। এবং গৃহে নানান সমস্যা এবং সম্পত্তিগত যেহেতু চতুর্থ ভাব হচ্ছে মায়ের কোল, তাহলে মায়ের স্বাস্থ্য বিষয়ে নানা রকম চিন্তা এবং সম্পত্তি ইত্যাদি ইত্যাদি থেকে হয়তো বিরোধের সৃষ্টি হতে পারে এই সম্পত্তি নিয়ে, বা যানবাহন থেকে কোনো যানবাহনের বিচার, চতুর্থ বা যানবাহন থেকে হয়তো গাড়ি নিয়ে বেরোলেন, গাড়ি রাস্তায় খারাপ হয়ে নানা রকম সমস্যার সৃষ্টি হলো, এই ব্যাপারগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছেই। সবথেকে বিশেষ করে শনিদেব ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবের সঙ্গে টোটাল কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু কানেক্টেড হয়ে গেছে। এই ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবে কানেক্টেড হওয়ার জন্য নানা রকম বেশির ক্ষেত্রে বাধা বিঘ্নটা উঠে আসার সম্ভাবনা কিন্তু এই বক্রতা থাকাকালীন দিতে পারে। তবে অষ্টমভাবে শুক্র আপনাদের রাশিপতি বা লগ্নপতি এই জায়গায় অবস্থান করছে, এই জায়গায় নিজের ঘরে বলিয়ান। তবে এখানে 26শে জুলাই পর্যন্ত তেমন কোনো অষ্টম ভাবের হয়তো বাধা বিপত্তিগুলো অনেকটাই কিন্তু দেবে না, যেহেতু শুক্র এবং শনিদেব যেহেতু মিত্রকারক গ্রহ এবং শনিদেব নিজের ঘরে যেহেতু, শুক্র যেহেতু নিজের ঘরে বসে রয়েছে, তার ক্ষমতাটা একটু বেশি রয়েছে, সেই কারণে এই জায়গায় বিপদ আপদ থেকে ওই সময়টা 26 তারিখ পর্যন্ত কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসতে পারে। তবে অষ্টমভাবে শনির দৃষ্টি থাকার জন্য নানান দিক দিয়ে ক্লেশ, শোকভোগ এবং দীর্ঘস্থায়ী কোনো পীড়া সৃষ্টি কিন্তু করে এবং নিজ কাজকর্মে লিপ্ত কিন্তু করায়, এইটুকু বলতে পারি। এবং এই জায়গায় আমি পরে আসছি, দেখবেন দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি, দ্বাদশ ভাবও কিন্তু সেই ব্যয়ভাব বলা হয় এবং যেরকম অষ্টম ভাব দুর্ঘটনা, অপারেশন, বাধা বিপত্তি এগুলো বোঝায়। দ্বাদশ ভাব হচ্ছে নানান দিক দিয়ে ব্যয়ভাব। এই যে নানাবিধ বাধা বিপত্তি কিন্তু এই দ্বাদশ ভাবে দৃষ্টি দেওয়ার জন্য কিন্তু থাকবেই। অর্থ নাশ, সজ্জন হানি এবং পিতার স্থাবর সম্পত্তি, যেহেতু নবমের থেকে তার দ্বাদশ ভাব, অর্থাৎ এই যে নবমের চতুর্থ মানে পিতার দিক দিয়ে তার স্থাবর সম্পত্তি, তার যানবাহন, সেখান থেকে পিতার কোনো না কোনো ক্ষতির সম্ভাবনা এই দ্বাদশভাবে দৃষ্টি দেওয়ার জন্য। এবং স্ত্রী হলে দেখুন আপনাদের সপ্তম স্ত্রী হলে তার স্বামী বা স্বামী হলে তার স্ত্রী, তার ষষ্ঠভাবে হচ্ছে তার দ্বাদশ ভাব, সেই কারণে তাদের দিক দিয়ে শারীরিক অসুস্থতা তার দিক দিয়েও দিতে পারে, বা বিচ্ছেদ বা মামলা মকদ্দমা ইত্যাদি ইত্যাদি জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে, অর্থাৎ সপ্তমের ষষ্ঠ ভাব হওয়ার জন্য। প্রথম সন্তান, যেহেতু প্রথম সন্তানের অষ্টম ভাব দ্বাদশ ভাব, প্রথম সন্তানের বাধা বিপত্তি সেটাও কিন্তু নিয়ে আসতে পারে এই দ্বাদশ ভাবে দৃষ্টি দেওয়ার জন্য শনি। এবং তৃতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে। তৃতীয় ভাব হচ্ছে যে আমরা সাহস, আগ্রহ এইগুলো নির্দেশ করে, এখানে তৃতীয়ভাবে দৃষ্টি দেওয়ার জন্য অলসতা ব্যাপারটা কিন্তু বেড়ে যাবে, কর্মক্ষেত্রের বদল আনতে পারে, কারণ যোগাযোগ মাধ্যমটা তৃতীয় ভাব। এবং পাড়া প্রতিবেশী, সজ্জন, জ্ঞাতি, আত্মা এইগুলো নির্দেশ করে তৃতীয় ভাব। তাহলে স্বজন পীড়া, দুশ্চিন্তা বৃদ্ধি করে, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে মনোমালিন্য, যোগাযোগ বৃদ্ধি ঘটায়। কিন্তু যেসব জায়গাগুলোর উপরে এই যে 3 8 12, 6 8 12, 5 8 12 নির্দেশক হয়ে যাওয়ার জন্য এইগুলো কিন্তু নানান দিক দিয়ে অশান্তির সৃষ্টি কিন্তু হবার সম্ভাবনা রয়েছে। যেইটুকু এই যে বক্রতা চলাকালীন আপনাদের ক্ষেত্রে আমি এইটুকু বলতে পারি, যতটা সতর্কতা অবলম্বন বা সিদ্ধান্ত বারবার নিজেই চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করুন। সবথেকে ব্যাপারটা হচ্ছে মঙ্গল যখন এই জায়গায় থাকছে, মানে একাদশভাবে লাভভাবে, সপ্তম পতি লাভস্থানে, দ্বিতীয় পতি লাভস্থানে থাকায় এই জায়গায় শুভফল প্রদান করলো। মঙ্গল এই জায়গা থেকে দৃষ্টি দিচ্ছে তার ষষ্ঠভাবে শনির উপরে এবং রাহুর উপরে, এবং রাহুও শনির উপরে দৃষ্টি রাখছে পঞ্চমভাবে বসে। এই জায়গা থেকেও দেখবেন সাংসারিক জীবনেও কিন্তু নানা রকম অশান্তি আসার সম্ভাবনা দিতে পারে। সবথেকে বিশেষ করে যখন মঙ্গল দ্বাদশভাবে ঠিক 28শে জুলাইয়ের পর এই জায়গায় আসবে, এখানে 13ই সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবে দ্বাদশভাবে। যখন আপনাদের ক্ষেত্রে দ্বাদশভাবে অবস্থান করা মানেই শনির উপরে কিন্তু দৃষ্টি প্রদান করতে রেখেছে। এবার অষ্টমভাবে শনির দৃষ্টি থাকছে, এখানে রোগের কারণে অনেকের অপারেশন এগুলোও নিয়ে আসতে পারে, বাধা বিপত্তি, কারণ শনি মঙ্গলের যে দৃষ্টি শুভ নয় এবং দ্বাদশভাবে মঙ্গলও অশুভ ফল প্রদান করে থাকে এবং বক্রতার মাধ্যমে শনিও কিন্তু ষষ্ঠে থাকার জন্য নানান সমস্যার সৃষ্টি করতে পারে। সেই কারণে এই জায়গায় মঙ্গল আবার এই জায়গায় বসে তৃতীয় ভাবের উপরে দৃষ্টি রাখবে এবং তার সঙ্গে সঙ্গে এই আপনার সপ্তম এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকবে এই যখন 28শে জুলাইয়ের পর থেকে। এইগুলো সাংসারিক জীবনেও নানা রকম অশান্তির শিকার হবার সম্ভাবনা বা শারীরিক দিক দিয়ে অপারেশন, এগুলো কিন্তু নির্দেশ করে। এই সময়টা আপনাদের ক্ষেত্রে নানান সমস্যা কিন্তু সৃষ্টি করতে পারে। আমি এখানে একটা কথাই বলবো, যেহেতু আপনাদের ক্ষেত্রে শনিদেব কিন্তু সেই মতো হয়তো শুভকারক গ্রহ হলেও যেহেতু এই বক্রতার মাধ্যমে অশুভ ফলগুলো কিন্তু তুলে নিয়ে আসে, সেই কারণে যতটা সাবধানতা করার চেষ্টা করবেন। রাস্তাঘাটে যারা গাড়ি চালান তারাও সাবধানতা অবলম্বন করবেন। কোনো ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ বা নতুন প্রসার, যখন বক্রতা কেটে যাওয়ার পরে এইগুলো জোর দিন, নিশ্চয়ই আপনাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে শনিদেব তখন কিন্তু শুভ ফল প্রদান করবে। বক্রতা চলাকালীন নানান সমস্যা বা উল্টোপাল্টা সাধারণত ফল দেয় এবং সেই কারণে আপনাদের ক্ষেত্রে এমনিতেই চতুর্থপতি পঞ্চমপতি, সেই কারণে একদম তৃতীয় ভাব থেকে আপনাদের ঠিক ষষ্ঠ ভাব পর্যন্ত শনিদেবের আওতায়, তার সঙ্গে আদার ভাবগুলোর উপরে দৃষ্টি রাখছে। যতগুলো যে যে ভাবগুলো থেকে বিচার্য, যতটা পারবেন সিদ্ধান্ত গ্রহণে সতর্কতা। একটা কথাই আমি বলবো, বারবার বলে থাকি, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ কর্মফলদাতাই হচ্ছে শনিদেব। এবং এই যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোয় আলোকিত সব বিশ্ব ব্রহ্মাণ্ড এবং গ্রহগুলো আলোকিত। এবং এই যে সূর্যের গমনের উপরে বক্রতা, কারণ একটা তার নির্দিষ্ট দূরত্ব রয়েছে, নির্দিষ্ট দূরত্ব যখনই অতিক্রান্ত করবে গ্রহটি, তখন সেই গ্রহটি বক্রতার মাধ্যমে চলে আসে। সেই কারণে এখানে রবিরও যেরকম সবকে আলোয় আলোকিত করছে, সূর্যের আলোয় পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত, অন্ধকার দূরীভূত হয়ে যায়, সেরকম আমাদের মধ্যেও যে আমরা মায়ার জগতে বাস করছি, যে মায়ার মধ্যে আমাদের মধ্যে যে অন্ধকারটা রয়েছে, সেই অন্ধকারটা যদি বিতাড়িত করতে চান তাহলে কিন্তু কৃষ্ণ নাম জপ করুন। এবং শনিদেব কৃষ্ণ নামই সন্তুষ্ট, দিন রাত্রি জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। এই যে সেই অভিশাপে যার উপরে দৃষ্টি ফেলবে, সেই দৃষ্টিগুলো কিন্তু অশুভ প্রভাব বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই যে শনির দৃষ্টি যখন বক্রতার মাধ্যমে কুদৃষ্টিগুলো, সেইটাই কিন্তু আপনার জীবনে প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এই অশুভ প্রভাব ফেলে থাকে। সেই কারণে আমি একটা কথাই বলবো, এবং চার যুগে চারটি যুগধর্ম থাকলো, এই যুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র, গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই এই নাম জপ করবেন, দেখবেন আস্তে আস্তে আপনাদের মায়ার থেকে আলো কিন্তু আসবেই। এবং কৃষ্ণ নামে যখন আলো শরীরের মধ্যে প্রবেশ করলে দেখবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আপনাদের ডেট অফ বার্থ থাকলে বা নাও থাকলে আপনারা ফোন করে নিজেদের ভাগ্যটা জানতে পারবেন। তাছাড়া আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখাচ্ছে। নমস্কার।